মাথাটা গরমই হয়ে গেছে, বেগুনই ডুবছিল না, বেগুনই ডুবছিল না, তাই
বেগুন ডুবছিল না বলে তুমি এক কড়াই জল,
তো বেগুন ডোবাতে হবে তো, ওই কারণে ঝোলটা বেশি হয়ে গেছে এখন।
তা বেগুন।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমি সকালবেলায় ধুতরা ফুলগুলো তুলতে এসেছিলাম, আর আজকে চারখানা ধুতরা ফুল ফুটেছে। আর কত বড় বড় সাইজ দেখো বন্ধুরা, আমার হাতে প্রায় এতটা, মানে এক হাতই বলা যায়। আর আজকে সবকটা কুড়ি ফুটে গেল, আর কুড়ি নেই। আসলে ছোট গাছ তো সেইভাবে কুড়ি হয়নি, 7-8টা কুড়ি হয়েছিল। তাই এই নিয়ে 3 দিন না 4 দিন আমি তুললাম। তা আজকেই 4টে ফুটে গেছে। আর এর আগে একদিন বোধহয় দুটো ফুটেছিল, তার আগে একদিন একটা আর একটা এরকমভাবে ফুটে, মানে সবকটা কুড়ি ফুটে গেছে, আর গাছে কুড়ি নেই। তা যাই হোক, পরের বছর মানে পরে আবার যখন সিজন ফুল ফোটা তখন হয়তো ফুটবে। তা আমার মনটা তো কিন্তু হেভি লাগছে, হেভি। তা চলো রান্নাঘরে যাই, গিয়ে চাটা আগে বানাই। সমস্ত এদিকে কাজ হয়ে গেছে, এবার শুধু গিয়ে চাটা বানাবো। चाय हो गया मेरा पीने के लिए, अब जाऊंगी मैं घर पे चाय लेके। আর ওয়েদারটা আজকে খুব ভালো আছে, মানে না রোদ্দুর না বৃষ্টি, মানে মেঘলা, কিন্তু ভালো লাগছে বেশ। সকালের একটা মানে কি বলবো সুন্দর একটা ওয়েদার। কালকে বৃষ্টিটা হয়ে আবার একটু হালকা ঠান্ডা ঠান্ডা আছে, মানে যে গরমটা পড়ে গেছিল সেই গরমটা কিন্তু আর নেই, মানে একটা ঠান্ডা ঠান্ডা ইমেজ রয়েছে। মানে এই যে ওয়েদারটা যদিও ভালো লাগছে ঠিক কথাই, কিন্তু শরীরের জন্য একদমই খারাপ। মানে ঘরে ঘরে এই ওয়েদারের জন্য কিন্তু ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর এগুলো হচ্ছে। তাই সকল বন্ধু খুব সাবধানে থেকো। কি বলবো, আমারও একটু ঠান্ডা লেগে গেছে কালকে, মানে যেহেতু বৃষ্টিটা হয়েছে তার মধ্যে ছেলের গরম লাগছিল বলে ফ্যানটা চালিয়েছিল, আর আমি নিতে পারিনি, আমার মানে নাক মাথা ফাথা ভার হয়ে রয়েছে। তা যাই হোক, এখন চাটা নিয়ে ঘরে যাই, সবাই মিলে একসাথে খাই। আর আজকে হচ্ছে লুচি আর কাবলি ছোলার ঘুগনি। ছেলের বায়না, মা অনেক দিন কাবলি ছোলার ঘুগনি বানাও না, তাহলে আজকে বানাবে? আরাম ঠিক আছে। তাই কাল রাত্রে কাবলি ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম, তা সুন্দর ভিজে গেছে আর কাবলি ছোলাটা আমার সেদ্ধও হয়ে গেছে। আর সেই ফাঁকে আমি মানে ময়দার তো খাই না, একটু আটা আর একটু ওটস দিয়ে লুচিটাকে বানাবো।
আর জায়গাটা ছোট হয়ে গেছে, আর একটু বড় জায়গা হলে না মাখতে সুবিধা হয়। আসলে আমি যে গামলাটায় আটা ময়দা মেখে থাকি ওটা না ফেটে গেছে। ফেটে গেছে বলতে উপরের যে এটা পিতলের, মানে ওটা নষ্ট হয়ে গেছে। ওটা চেঞ্জ করে আর একটা গামলা আমাকে কিনতে হবে, কারণ ওটা হাত ফাত কেটে যাওয়ার একটা ভয় হয়ে গেছে। তা ওই কারণে ওই গামলাটা এখন খুব একটু কমই ব্যবহার করি।
আর অনেকদিন পরে সুস্মিতা চানা মশলা বানালো, বেশ অনেকদিন পরে, প্রায় তো হবেই মাস ছয়েক পরে। যাই হোক, খুব ভালো বানিয়েছে। আর আজকে টিফিনটা খুব সুন্দর করলাম, লুচি আর চানা মশলা, সঙ্গে শশা কুচি। Thank you.
লুচিগুলো দু একটা ফোলেনি, তার কারণ ওটস মেশানো আছে আটার সাথে।
আমি বারণ করলাম সুস্মিতাকে, আটার সাথে আবার ওটস মিশিয়েছে।
কিন্তু খেতে কেমন হয়েছে?
খেতে ভালো হয়েছে, খেতে ভালো হয়েছে, সুপার।
হ্যাঁ, তাহলে খেতে ভালো হয়েছে না? ফোলা না ফোলাটা সেটা ম্যাটার করে না। একদিন না না ফোলা লুচিই খেলে। আর একটু আগে মেখে রাখলে তাহলে ফুলতো, সাথে সাথে মেখে করেছি না, ওর জন্য মানে ফোলেনি লুচিটা।
আরে কি হলো গো, রান্না হলো তোমার? আরে কি করছো গো?
কেন কি হবে?
খাবো তিনটে মানুষ, হ্যাঁ এক কড়াই জল দিয়েছো, মানে ঝোল বানাচ্ছ এক কড়াই জল দিয়ে।
আরে মানে কি বলবো, মাথাটা গরমই হয়ে গেছে। বেগুনই ডুবছিল না, বেগুনই ডুবছিল না, তাই
বেগুন ডুবছিল না বলে তুমি এক কড়াই জল,
তো বেগুন ডোবাতে হবে তো, ওই কারণে ঝোলটা বেশি হয়ে গেছে।
তা বেগুন দিয়ে কিসের ঝোল তুমি এরম ভাবে করছো?
এখন ইলিশ মাছের ঝোল। আরে সেই আমার বম্মার ছোটবেলার কথা মনে পড়ে গেছে। বম্মার তো খুব ছোট বয়সে বিয়ে হয়েছিল, তা তখন বম্মা একটা কথা বলেছিল, মানে বম্মার 12-13 বছর বয়সে বিয়ে হয়েছিল, নতুন নতুন, তখন মা মানে বাড়িতে এসে রান্না করবে ওইটুকুনি মেয়ে, হ্যাঁ ঝোল বানাতে দিয়েছে ইলিশ মাছের বেগুন দিয়ে ঝোল। তা বম্মা কি করেছে, বেগুন ডুবছে না বলে জল দিয়েই যাচ্ছে, জল দিয়েই যাচ্ছে, জল দিয়েই যাচ্ছে, বেগুন আর ডুবছে না। তা আজকে পরে জল দেওয়ার পর ওই বম্মার ওই কথাটা আমার মনে পড়লো, আরে বেগুন তো কোনোদিনই ডুববে না, সে যতই জল দিই না কেন বেগুন তো ভাসবে। আর ওই কারণে আমারও আজকে ঝোলটা বেশি হয়ে গেছে বম্মার মতন।
বাহ, খুব ভালো বুদ্ধি।
খুব ভালো বুদ্ধি না?
হ্যাঁ
কি করা যাবে, একটু ঝোলটা শুকিয়ে নি, টানিয়ে নি, কি করা যাবে।
ঠিক আছে।
আর এই বেগুনের ঝোলটাও যদিও পাতলা পাতলা খেতেই ভালো লাগে জানো তো। সকালের পর তো অনেকটা সময় কেটে গেছে আর অনেকটাই ব্যস্ত ছিলাম। ঘরে টুকিটাকি কাজ ছিল, ঘরের ঝুল ফুলগুলো একটু ঝেড়েছি। আর ঝুল ঝাড়লেই তো বন্ধুরা আমার ডাস্ট অ্যালার্জি হয়, আর ডাস্ট অ্যালার্জি থেকে আমার শ্বাসকষ্ট হয়। ইনহেলার যদিও নিয়েছি, তাও মানে এখনও ইভেন কষ্ট হচ্ছে। তাই অনেকটা সময় বাদেই আবার তোমাদের সামনে আসছি, মানে এই কারণেই আসতে পারছিলাম না।
তারপরে সন্ধ্যের সময় একটু পার্লারের কাজও ছিল, খুব কষ্ট করেই পার্লারের কাজটা করেছি। আর এদিকে রূপকের শরীরটাও বোধহয় ভালো লাগছে না, কারণ এই অসময়ে শুয়ে থাকার মানুষ নয়। তা যাই হোক বন্ধুরা, কি বলবো, ভালো লাগছে না, কারণ কালকে আবার ছেলের পরীক্ষা আছে। আমার শরীরটাও ভালো না, রূপকের শরীরটাও ভালো না। তা কি বলবো, অনেকক্ষণ ধরেই ডাকছি। আর এখন ঘড়িতে বাজে রাত্রি 9:30। আর বেশি রাত্রি করবো না, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, তো সেই কারণেই ডাকছি। কি গো, কি গো, খাবে না?
হুম,
ওঠো,
খাবার দিয়েছো?
দেবো। আমাকে ঝুল ঝাড়ার জন্য বকাবকিও করছিল, বলছে আমাকে বললে কি আমি তোমায় করে দিতাম না, এই সেই। তার মধ্যে কদিন ধরে আমার যে বাসন মাজার দিদি, সে আসছে না, তার নাকি শরীর খারাপ। তা মানে সব মিলিয়েই মানে খুব বাজে পরিস্থিতি। তা কি বলবো, সব কাজটাই নিজে হাতে করতে হচ্ছে। তা সেই কারণে আর ভাল লাগছে না, আর হাতটা ঘাড়টাও ব্যথা করছে আমার।
কথা বললে তো শোনো না।
হ্যাঁ, আমি ঝুল হ্যাঁ, এবার সব কাজ কি ছেলেদের দিয়ে হয় বলো বন্ধুরা?
তোমার আজকে এই ঘর ঝাড়াচ্ছিল, ঝুল ঝাড়াচ্ছিল।
সব কাজ তো আর ছেলেদের ভরসায় করে রাখা যায় না।
করতে ছেলের পরীক্ষা টরীক্ষা হয়ে যেত, আর 2-4 দিন বাদে করতে।
হ্যাঁ, অস্বস্তি হচ্ছিল তো কি করবো বলো, খুব অস্বস্তি হচ্ছিল। আর তুমি তো জানোই আমার মানে একটু অপরিষ্কার আমি থাকতে পারি না। তা যাই হোক, এখন খেতে দেবো, আবার একটু বাদে তোমাদের সাথে দেখা হচ্ছে।